অনেকেই বলছে যে ট্রাম্পের থেকেও বেশি ক্ষমতাধর হতে যাচ্ছে ইলন মাস্ক, অথবা হয়ে গেছেন। তিনি আসলে পরিচালনা করবেন মার্কিন যুক্তরাষ্ট্র, তিনি আসলে পরিচালক শক্তি হয়ে থাকবেন ট্রাম্পের পেছন থেকে তিনি তার চালিকা শক্তি হয়ে থাকবেন। যদি তাই হয় তাহলে বলতে হবে যে একদিকে যখন মোদি তুলসী গ্যাবার্ড এবং ট্রাম্পের সাথে আলোচনা করেছে, অপর প্রান্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ইলন মাস্কের কথোপকথন হয়েছে ভার্চুয়ালি। সেই ভার্চুয়ালি কথোপকথনে কি হয়েছে সেটা তো আমরা জানি না, কি ধরনের কথাবার্তা হয়েছে সেটাও জানি না। তবে এটা নিঃসন্দেহে একটা ভালো বিষয় যে তার সাথে একটা কমিউনিকেশন শুরু হয়েছে, যোগাযোগ শুরু হয়েছে। এবং বাংলাদেশের জন্য যদি সত্যি ইলন মাস্ক হচ্ছে ট্রাম্পের চালিকা শক্তি হয়ে থাকে, তাহলে ইলন মাস্কের সাথে যোগাযোগ বাংলাদেশের জন্য ফলপ্রসূ হবে। সেক্ষেত্রে আসলে কে থাকবে কি পার্সন, এটা নিঃসন্দেহে ডক্টর মোহাম্মদ ইউনূসই হবেন। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যারা আছেন তার দলে, টিমে, উপদেষ্টা প্যানেলে, তাদের মধ্যে তো খুব যোগ্যতর কেউ নেই আন্তর্জাতিক পরিমণ্ডলে, বিশেষ করে পররাষ্ট্রের ক্ষেত্রে, স্বরাষ্ট্রের ক্ষেত্রে, এবং দেখা যাচ্ছে যে আইনের ক্ষেত্রেও খুব বেশি একটা কিছু আমরা দেখতে পাচ্ছি না, কোনো কিছুই ওইভাবে ফাংশন করছে না। একমাত্র যদি আপনি এই সরকারের মধ্যে সফল কাউকে বলতে চান অন্তর্বর্তীকালীন সরকারে, সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং ইলন মাস্কের সাথে যদি তার এই যোগাযোগটা সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং আমেরিকার সাথে যদি সত্যিই একটা শক্তিশালী বন্ধনে বাংলাদেশ আবদ্ধ হতে পারে, তাহলে বাংলাদেশে আসলে রাজনৈতিক স্থিতিশীলতার যে টাকাটা তারা বন্ধ করেছে সেটার আর প্রয়োজনই হবে না, কারণ বাংলাদেশ স্থিতিশীল থাকবে। এই বাংলাদেশ অস্থির হয় কেন? পার্শ্ববর্তী দেশগুলো দ্বারা। পার্শ্ববর্তী দেশগুলোর সাথে যে পলিটিক্যাল ইকুয়েশন আছে, অর্থনৈতিক ইকুয়েশন আছে, সেগুলোর কারণে এই আনস্টেবিলিটিটা তৈরি হয়। সো আমিও মনে করি না যে আমেরিকা হচ্ছে হাজার হাজার মাইল দূরের একটা রাষ্ট্রের রাজনৈতিক স্থিতিশীলতার জন্য 2 কোটি সামথিং ডলার খরচ করবে বছর বছর ধরে। সেটা যদি না করে থাকে, এর থেকে বরং তাদের সাথে যদি সম্পর্কটাকে ভালো করা যায় এবং তাদেরকে যদি বোঝাতে বাংলাদেশ সক্ষম হয় যে বাংলাদেশ এই উপমহাদেশে খুবই গুরুত্বপূর্ণ একটা রাষ্ট্র এবং আমেরিকার কাছে এই উপমহাদেশের শান্তি বজায় রাখতে বাংলাদেশের বিকল্প কেউ নাই এবং ব্যবসার ক্ষেত্রে বাংলাদেশ সবথেকে ভালো বিকল্প, তাহলে আমার মনে হয় সেটা বাংলাদেশের জন্য সবথেকে ভালো হবে। আমেরিকার সাথে সম্পর্ক ভালো করাই বাংলাদেশের জন্য সবথেকে বুদ্ধিমত্তার কাজ হবে। এবং পরবর্তী বিশ্বে কিন্তু বিজনেসের বাইরে কিছু হবে না, বিজনেস, বিজনেস এবং বিজনেস। সুতরাং বিজনেসেই আমাদেরকে মনোযোগী হতে হবে। আমরা কে কার জন্য বাণিজ্যিকভাবে কতটুকু লাভবান, কার সাথে কোন সম্পর্ক, এই লাভ ক্ষতির হিসাবটাই আসলে সম্পর্কের মানদণ্ড নির্ধারণ করে দিবে। সেক্ষেত্রে হচ্ছে তুলসী গ্যাবার্ড ইসকনের সদস্য কিনা, সেটা হচ্ছে বাংলাদেশের জন্য হুমকি কিনা, এই ভাবনাগুলো আমাদের মধ্যে মনে হয় না আর কাজ করবে। এর থেকে বেশি বরং কাজে দিবে আমেরিকার কাছে নিজেদেরকে আমরা কতটুকু গুরুত্বপূর্ণ এবং বিশ্বের দরবারে এটা তুলে ধরা যে বাংলাদেশ বিশ্বের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ এবং এই উপমহাদেশে স্থিতিশীলতা, রাজনৈতিক স্থিতিশীলতার পাশাপাশি অর্থনৈতিকভাবে এই উপমহাদেশটাকে কার্যকরী ভূমিকায় রাখতে বাংলাদেশের বিকল্প নাই। এটাই বাংলাদেশের এই মুহূর্তের পররাষ্ট্র এজেন্ডা হওয়া উচিত, পররাষ্ট্রনীতি হওয়া উচিত বলে আমি মনে করি।